রেগে গেছেন তো হেরে গেছেন। এই গল্পের কাহিনীটা সম্পূর্ণ শুনবেন, তাহলে গা বুঝতে পারবেন, না শুনলে কিছুই বুঝতে পারবেন না। এক লোক তার ব্র্যান্ড নিউ গাড়ি পরিষ্কার করছিলেন। এই সময় তার ছয় বছরের মেয়ে পাথর হাতে গাড়িটির কাছে যায় এবং গাড়ির একপাশে পাথর দিয়ে আছড়িয়ে কিছু লেখে। লোকটি যখন দেখতে পায় তার মেয়ে গাড়ির গায়ে আঁচড় কাটছে, তখন সে রাগে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ে এবং মেয়েটির হাতে আঘাত করে। পরে মেয়েটিকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর তিনি জানতে পারেন যে তার মেয়ের হাতে একাধিক ফ্র্যাকচার হয়েছে। হাসপাতালের বিছানায় শুয়ে মেয়েটি যখন প্রচণ্ড ব্যথায় তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা, আমার হাত কবে ঠিক হবে? তখন লোকটি নির্বাক হয়ে পড়ে। সে তার গাড়িটির কাছে ফিরে যায় এবং রাগে গাড়িটিকে অসংখ্যবার লাথি মারে। সে তার মেয়েটিকে কতটা নিষ্ঠুরভাবে আঘাত করেছে তা ভেবে সে অত্যন্ত কষ্ট পায় এবং গাড়িটির সামনেই মাটিতে বসে পড়ে। এক সময় চোখ যায় গাড়িটির যেখানে তার মেয়ে পাথর দিয়ে আগর কেটেছিল সেখানে। সেখানে লেখা ছিল, বাবা, আমি তোমাকে ভালোবাসি। ক্রোধ এবং ভালোবাসার কোনো সীমা নেই। রাগের মাথায় কিছু করবেন না কখনো, অনুরোধ রইল।